আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শীতের দিনে ব্রুডিং ব্যবস্থার তো একটা বিষয় আছেই। ব্রুডিং থেকে ছেড়ে দেওয়ার পরেও মানে দেখেন ফার্মে দুইটা একশো আটের বাল্ব দেওয়া আছে, সবাই ওখানে যাই জড়ো হচ্ছে। তো চতুর সাইডে তো ত্রিপল পর্দা, ওই সাইডে ত্রিপল, এই সাইডে ত্রিপল, নিচে নেট, নেটের ওই পাশে আবার যে শাড়ি কাপড় দিয়ে মানে ফুল প্রোটেক্ট, উপরে কাপড় দিয়ে এইভাবে সিলিং করে দেওয়া হয়েছে মোটামুটি পুরোটাই। এই পর্যন্ত এখন দিছি, এখন ধীরে ধীরে এখান থেকে আবার বাড়ায় দিব এই পর্যন্ত। তারপর এখানে আবার মাঝখানে পর্দা দিছি, মানে যতটুকু লাগে আর কি, এখান থেকে সামান্য একটু দূরে পর্দা দেওয়া থাকে যেন বাইরে ঠান্ডা যেন এদিকে না আসে। মোটামুটি এরকম। পানির বিষয় এখন চলতিছে, মুরগির বয়স পনেরো দিন। পনেরো দিনে মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ছয়টা কাটছে, চার পাঁচ দিন হলো আর কোনো মুরগি কাটতেছে না। সাদা পানি খাওয়াচ্ছি। কাল থেকে, গতকাল থেকে অ্যাম্পোলিপি, তারপরে ডারোভেট এবং আপনার এই কি বলে পিএইচ, এগুলো খাওয়ানো শেষ। আজকে সারাদিন সাদা পানি দেওয়া হয়েছে, কালকেও চলবে। এখন সতেরো দিনের ভ্যাকসিনের আগ পর্যন্ত এইভাবেই সাদা পানি দিয়ে চালাবো। এই তো শীতের দিন মানে একটু বেশি যত্নশীল হওয়া উচিত এদের প্রতি। দেন বয়স পনেরো দিন, তারপরেও হিটের বাল্ব। মুরগি মোটামুটি বড় হয়েছে, তবে আরো বড় হওয়া উচিত ছিল। আর বাচ্চা যেহেতু বি গ্রেডের, এই কারণে ওজন একটু কম হবে, এটাই স্বাভাবিক প্রাথমিক অবস্থায়। আপনার সুস্থ আছে প্রত্যেকটা মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ আলহামদুলিল্লাহ। হই হই ওদের লাইটের নিচে থাকার অভ্যাসগুলো যায় নাই। মানে খায় প্রচুর, মানে বিশেষ করে খাদ্যর কাছে সব সিরিয়াল, পানির কাছেও খাদ্য, পানি, খাদ্য, খাদ্য, পানি, সবাই একসাথে। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। আজকে পনেরো দিন বয়স, দোয়া করবেন। আর কিছু যতটুকু জানি কোশ্চেন করলে আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।